এই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কীভাবে ফোনে কথা বলতে হয়। তো এটা টিউটোরিয়াল দেখাবে আমাদের জসিম ভাই। জসিম ভাই ফোনে কথা বলতেছে, ফোনে কীভাবে কথা বলতে হয় সেটা আপনারা এখানের মাধ্যমে জানতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটি কন্টিনিউ করুন।
ভাই।
আমার 2 মিনিটের একটা কন্টেন্ট লাগবে, তো 2 মিনিট কারোর সাথে কথা বলে দেখান যে কীভাবে ফোনে কথা বলতে হয়।
ও আচ্ছা, আচ্ছা, তাই।
কীভাবে ফোনে কথা বলতে হয় একটু বলেন।
প্রথমে আমরা নাম্বার ডায়াল করব।
নাম্বারটা কীভাবে ডায়াল করতে হয় একটু দেখান।
হ্যাঁ, আমরা প্রথমে চলে যাব হলো কল লিস্টে। হ্যাঁ, এখান থেকে যাব, তারপরে হলো ডায়ালে যাব।
আচ্ছা,
যেমন দেখা যায় আমি এই নাম্বারটা ডায়াল করবো 017170 কলে যাব, তারপরে এখানে যাব।
হ্যাঁ, ফোন দিয়ে কথা বলে দেখেন যে রান্না বান্না করছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যালো, ও এখনো রিসিভ করে না, রিসিভ করবে, তারপরে আমি কথা বলবো, ঠিক আছে? হ্যাঁ, হ্যালো, জি আসসালামু আলাইকুম, জি ভালো আছেন? আমরা প্রথমে তাকে সালাম দিব, আদব কায়দায় সহিত সালাম দিব, তারপর সে সালামের উত্তর দিবে, তারপরে ভালোভাবে জিজ্ঞেস করবো, জি জি ভালো আছেন আপনি? হ্যাঁ এই তো আমিও ভালো আছি। হ্যাঁ, তার সাথে ভালো আদান প্রদান করবো, সে ভালো আছে কিনা।
ভাব আদান প্রদান করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা।
আচ্ছা
তারপরে গুরুত্বপূর্ণ কথা যদি থাকে তাহলে গুরুত্বপূর্ণ কথা বলবো, আর যদি খাজুরে পেঁচাল থাকে তাহলে তার সাথে খাজুরে পেঁচাল পারবো।
আচ্ছা আচ্ছা, কথা আর প্যাচাল শেষ করার পরে কি করতে হবে আমাদের?
এটা হলো যার যার ইয়ে টপিক্সের উপরে নির্ভর করবে। হ্যাঁ, তারপরে কথা, ঠিক আছে ভাইয়া তাহলে আমি রাখি, তাহলে পরে আপনার সাথে কথা হবে এই বিষয়ে। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, এই বলে আমি ফোনটা আস্তে করে রেখে দিলাম।
রেখে দিলেন, এমনি এইভাবে রেখে দিব নাকি এইভাবে রেখে দিব? কোনভাবে রেখে দিব?
না না না, এটা মানে এই যে মানে ডায়াল থেকে কেটে হাতে রেখে দিব, কারণ ওখানে রাখা যাবে না।
কোনভাবে রেখে দিতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ ওখানে রাখা যাবে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
ওকে।
আচ্ছা ঠিক আছে, আপনি এগুলো আমাদেরকে পৌঁছান, তারপর বাকিটা আমি পরে দেখতেছি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। বাকি টাকা আপনার ওকে, ওকে, আল্লাহ হাফেজ।